আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যেসব ভাইরা বাটন মোবাইলের কাজ করেন এবং দোকানে চাইতেছেন বাটন মোবাইলের ব্যাটারি স্টকে রাখার জন্য কোন কোন ব্যাটারি দোকানে স্টকে রাখবেন। আজকে যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমার ভিডিওটি দেখতে থাকেন। তো প্রথমে আপনারা যে ব্যাটারিটি দোকানে রাখবেন সেই ব্যাটারিটির মডেল হলো ফাইভ সি। এই ব্যাটারিটিকে মূলত আমরা সবাই নোকিয়া ফাইভ সি ব্যাটারি হিসেবে চিনি। এটাতে সিম্ফনিতে বাইন্ডিং করা আছে, আপনারা সিম্ফনির বাইন্ডিংও করতে পারবেন, নোকিয়ারও করতে পারবেন, আইটেলও করতে পারবেন। তো এই নোকিয়ার যে ফাইভ সি মডেলের ব্যাটারিটা রয়েছে, ব্যাটারিটি আপনারা দোকানে রাখবেন, কারণ এই ব্যাটারিটি প্রায় একশো থেকে দেড়শো মডেলের মধ্যে লাগানো যায়। আপনি এই ব্যাটারিটি সিম্ফনি মোবাইলেও লাগাতে পারবেন, ওয়ালটন, নোকিয়া সব মোবাইলের মধ্যেই আপনি এই ব্যাটারিটি লাগাতে পারবেন। তারপর আপনারা যে ব্যাটারিটি দোকানে রাখবেন সে ব্যাটারিটি হলো বিএল পঁচিশ বিআই। বিএল পঁচিশ বিআই মডেলের ব্যাটারিটা যদি আপনারা দোকানে রাখেন তাহলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা মোবাইলের মধ্যে আপনারা এই ব্যাটারিটি লাগাতে পারবেন। এই ব্যাটারিও আপনারা আইটেল, সিম্ফনি, ওয়ালটন, মাইক্রোম্যাক্স বিভিন্ন চায়না কোম্পানির মোবাইলের মধ্যে আপনারা জিবিএল এই মডেলটা, এই বিএল পঁচিশ বিআই এই ব্যাটারিটা লাগাতে পারবেন। তারপর আপনারা যে ব্যাটারিটি দোকানে রাখবেন সে ব্যাটারিটির মডেল হলো D forty one, D forty one, D forty I, D sixty nine. এখানে তিনটা মডেল উল্লেখ করা আছে, কিন্তু এই ব্যাটারিটাও আপনারা প্রায় বিশ থেকে তিরিশটা মোবাইলের মধ্যে লাগাতে পারবেন। তো আপনারা যদি দোকানে ব্যাটারি স্টক করতে চান তাহলে এই ব্যাটারিটি আপনারা অবশ্যই রাখবেন। আমি যে মডেলগুলোর কথা বলতেছি আপনারা সে মডেলগুলো লিখে রাখবেন, তাহলে আপনাদের মার্কেট থেকে ব্যাটারিগুলো কিনতে অনেক সুবিধা হবে। তারপর যে ব্যাটারিটি দোকানে রাখবেন সে ব্যাটারিটির মডেল হলো B L ninety nine. B L ninety নাইনের ব্যাটারিটি যদি আপনারা দোকানে রাখেন তাহলে এই ব্যাটারিটি প্রায় তিরিশ থেকে চল্লিশটা মোবাইলের মধ্যে লাগাতে পারবেন। সিম্ফনি থেকে শুরু করে ওয়ালটন, উইনম্যাক্স এই সবগুলো মডেলের মধ্যে আপনারা এই সাইজের ব্যাটারিগুলোর পরিবর্তে আপনারা এই ব্যাটারিটি লাগাতে পারবেন। তারপর আপনারা যে ব্যাটারিটি দোকানে রাখবেন সে ব্যাটারিটির মডেল হলো B L nineteen C I. B L nineteen C I ব্যাটারিটি যদি আপনারা দোকানে রাখেন তাহলে আইটেলের প্রায় বিশ থেকে পঁচিশটা মডেলের মধ্যে আপনারা লাগাতে পারবেন এবং আইটেল থেকে শুরু করে সিম্ফনি, ওয়ালটন, উইনম্যাক্স, মাইক্রোম্যাক্স সবগুলো মডেলের মধ্যে আপনারা এই সাইজের ব্যাটারিটি আপনারা লাগাতে পারবেন। এই ব্যাটারিগুলো হলো আপনার ইউনিভার্সাল ব্যাটারি। তারপর সর্বশেষ আপনারা যে ব্যাটারিটি দোকানে রাখবেন সে ব্যাটারিটির মডেল হলো B L ten A I. B L ten A ব্যাটারিটি যদি আপনারা দোকানে রাখেন তাহলে টু পয়েন্ট ফোর ডিসপ্লের প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মডেলের মধ্যে আপনারা এই ব্যাটারিটি লাগাতে পারবেন। তো এই ব্যাটারিগুলো আপনারা দোকানে রাখবেন। তো আমি এখন পর্যন্ত যে ব্যাটারিগুলো দেখালাম, আপনারা সেই ব্যাটারিগুলো যদি দোকানে রাখেন তাহলে এখানে মোট আমি ছয়টা ব্যাটারি দেখিয়েছি। এই ছয়টা ব্যাটারি যদি আপনারা দোকানে রাখেন তাহলে আপনারা প্রায় পাঁচশো থেকে ছয়শো মডেলের মোবাইলে আপনারা এই ব্যাটারিগুলো লাগাতে পারবেন। এই সবগুলো ব্যাটারি হলো মূলত ইউনিভার্সাল ব্যাটারি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা কেমন ভিডিও চান তা আমাকে কমেন্ট করে বলবেন। এই ভিডিওটাও মূলত এক ভাইয়ের কমেন্টের ভিত্তিতেই করা। সে ভাই আমাকে কমেন্ট করে বলছিল যে ভাই বাটন মোবাইলের কোন কোন ব্যাটারিগুলো দোকানে রাখবো। তো আপনারাও যদি কোনো ভিডিও চান তাহলে আমাকে মেসেজ করে বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।